আজকের ব্যায়াম আমাদের হাতে যে অতিরিক্ত মেদ জমেছে সেই মেদ ঝরাবার জন্য। শুরু করা যাক। প্রথম ব্যায়াম, one two three four five six seven eight nine ten. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এরকমভাবে রাখুন, রেখে এরকম তুলুন, নামান। One two three four five six seven eight nine ten. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন। টোয়েন্টি কাউন্ট করলে একবার হলো, চারবার এই ব্যায়ামগুলো করুন। পরের ব্যায়াম, হাত দুটো এইভাবে রাখুন, একটা হাত ডান হাতটা উপরে গেল প্রথমে, তারপরে ডান হাতটা নিচে আসবে, মানে ক্রস হয়েছে। One two three four five six seven eight nine ten. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন, চারবার করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকমভাবে রাখুন, রেখে হাত দুটো তুলে মাথার পেছনে নিয়ে যান, নিয়ে গিয়ে হাত টাচ করুন। One two three four five six seven eight nine ten. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এরকমভাবে রাখুন, রেখে ঘোরান। One two three four five six seven eight nine ten. আবার উল্টো দিকে ঘোরান। One two three four five six seven eight nine ten. এভাবে clockwise ten, anti clockwise ten, twenty মিলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ব্যায়ামগুলো নিয়মিত করলে দেখবেন আপনার হাতের ফ্যাট চলে গেছে। ভিডিওটা ভালো লাগলে অপরকে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।